Joysreekrishna.
Hello বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন দিন, নতুন সকালে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যদি ভালো নাও থাকো, আমি তো আছি তোমাদের সুরক্ষা দেওয়ার জন্য। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
চলো কাজ সেরে নিই।
আমার চা খাওয়া হয়ে গেছে, এখন সকাল 7:30 বেজে গেছে। আবার কি, সমস্ত কাজও হয়ে গেছে, এবার শুধু ঠাকুর দেওয়া। সকালবেলায় ঠাকুর দিয়ে দেবো সকালবেলা একটা। সঙ্গে থাকো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে বন্ধুরা, আমার ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। এবার চলো রান্না বসাই। বাড়ির সামনে ফ্ল্যাট হলে বন্ধুরা এত বাড়িঘর নোংরা হয়ে যায়, যে কি বলবো। ধুলো বালিতে, সিমেন্টের ইয়েতে, ধুলোতে প্রচণ্ড বাড়িঘর নোংরা হয়ে যায়। দেখো আজকে ওয়েদারটা কীরকম ভ্যাপসানো গরম পড়েছে, ভালোও লাগছে না। এই যে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডাল, আর এখানে সয়াবিন আলুর তরকারি হবে। আলুটা ভাজতে বসিয়েছি। তোমরা হয়তো ভাববে আমি একঘেয়ে ভিডিও দেখাচ্ছি, কিন্তু আমার তো আর জীবনে আর কি দেখাবো বলো? অন্য তো কোনো কিছু নেই যে আমি তোমাদেরকে নতুন করে কোনো কিছু দেখাবো। যেদিন আলাদা কিছু হবে সেদিন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো বন্ধুরা, আবার কিছু শেয়ার করতে তোমাদের কাছে চলে এলাম।
স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। দিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম। বন্ধুরা, আবার তোমাদেরকে বারবার বলছি, আগেও বলেছি, আবার বলছি যে মেডিক্লেম করে রাখো, তোমাদের সুরক্ষার জন্যই তোমাদেরকে বলা। এখন প্রত্যেকটা ঘরে ঘরেই মানুষের রোগ ব্যাধি লেগেই আছে। তাই বলছি, তোমরা নিজেদের জীবন নিজেদের সুরক্ষিত করো, নিজেরাই সুরক্ষিত করো। আমার কাছে করতে হবে তা নয়, অন্যের কাছে করো, কিন্তু করো। এখন মেডিক্লেম না করলে একটা রোগের পিছনে যা খরচ খরচা হয়, সেজন্যই তোমাদেরকে বলা। দেখো, ভাবো, প্রয়োজন হলে আমার নাম্বারে ফোন করো। আমার নাম্বার তো আগেও দিয়েছি, আবার বলছি,
9434553510, এটাই আমার নাম্বার। তোমার যখন প্রয়োজন কল করতে পারো।
তোমরা ভাবো, তোমরা সত্যি করে একটা হেলথ ইন্স্যুরেন্স করে রাখা খুব প্রয়োজন, প্রত্যেকটা বাড়িতেই প্রয়োজন। শুধু আমার তোমার বলে না, সবারই বাড়িতে, প্রত্যেকটা মানুষের বাড়িতেই প্রয়োজন। দেখো তোমরা কি করবে, তোমরা কি ভাববে। আমি বারবার বলছি বলে ভেবো না যে আমি তোমাদের জোর করছি। হ্যাঁ, তোমরা আমার আপনজন, তোমাদেরকে আমি একটু জোর করতেই পারি, তাই না? তোমাদের ভালোর জন্যই করছি। এই যে এখানে আছে সোয়াবিন আলুর তরকারি, আজকের মেনু। এটা হচ্ছে ডিমের কারি সর্ষে বাটা দিয়ে, আর এখানে আছে ডাল। এই যে
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করি আমার ছেলে মেয়েদের। এই আমার মেয়ে, আমার ছেলেকে তো তোমরা আগেই দেখেছো ভিডিওতে। এই যে আমার ছেলে।
এদের সব ছোটোবেলা। এই যে আমার আর এক ছেলে, আমার বোনের ছেলেটা। তিন ভাইয়ের ফটোটা দেখো। বন্ধুরা, কাল আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আমার খুব শরীর খারাপ করছিল, তাই আমি আবার নতুন দিনে নতুন সকালে আজ বৃহস্পতিবার তোমাদের কাছে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এই যে আমি চা বসিয়েছি দেখো সকালবেলায়।
চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার গোপু সোনাকে হলুদ ড্রেসে কেমন লাগছে আজকে। এই যে আমার রাধা মাধব হলুদ ড্রেসে, তাদেরকে কেমন লাগছে বলবে, কমেন্টের মাধ্যমে জানাবে। প্লিজ বন্ধুরা একটু আমার ভিডিওগুলো শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি আমাকে সাহায্য না করো আমি কী করে এগিয়ে যাব বলো? জানি আমার ভিডিওগুলো একঘেয়ে, তোমাদের হয়তো ভালো লাগে না, কিন্তু প্লিজ আমাকে একটু সাহায্য করো।
এই যে বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজ বৃহস্পতিবার নিরামিষ, তো নিরামিষ দেখি একটু কি করি রান্না। আমরা তো দুজন, মা আর ছেলে, কি রান্না করব জানি না। রান্না করে তোমাদেরকে দেখাবো কি মেনু রান্না করেছি আজকে। বন্ধুরা সঙ্গে থাকো। আর বন্ধুরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি না সাহায্য করো আমি কি করে এগোবো বলো? আমার ভিডিওগুলো দেখো, আমি জানি ভালো লাগবে না, একঘেয়েমি লাগবে হয়তো, একই রকম ভিডিও, কিন্তু তবুও বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দাও, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে আমার এইটাই অনুরোধ। Thank you বন্ধুরা, চলো সঙ্গে থাকো।
এখানে আছে শাক, এই হচ্ছে ডাল, উচ্ছে দিয়ে মটরের ডাল।
এ হচ্ছে আলু ভাজা, আর এই যে সকালে করেছিলাম ডালিয়া টিফিনে খাওয়ার জন্য। আর কি করি দেখি বন্ধুরা, আপাতত ভাত বসিয়েছি, পরে দেখা যাক কি করব। বন্ধুরা আর এগিয়ে নিয়ে যাচ্ছি না ভিডিওটা, বিকেল হয়ে গেছে, সন্ধে লাগতে চলেছে। আবার একটা নতুন দিন নতুন সকালে আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা।